এই ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে ইসলাম আসলে কি বলে? এটি করা বৈধতা আছে কিনা?
জি, ব্ল্যাক ম্যাজিক এটাকে আসলে আমরা বলতে পারি এটাকে সেহরে আসওয়াদ বলা হয় বা কালো যাদু।
জি
এটা শুধুমাত্র নতুন এখন আবিষ্কার হয়েছে বা মানুষ বলছে, বিষয়টা কিন্তু মোটেও এমন না।
জি
আমরা সেদিন দেখেছি একজন জাদুকর, তিনিও বলছেন যে ব্ল্যাক ম্যাজিক টেজিক এগুলো সব আলেম ওলামারা বলছে, কিন্তু এগুলো আসলে কোনো ভিত্তি নেই, এটা ডাহা একটা মিথ্যা কথা। এবং যারা মনে করে যে আসলে ব্ল্যাক ম্যাজিক নেই, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাবিদ বিন আসাম কর্তৃক নবীজিকে যে জাদু করা হয়েছিল এবং নবীজি একটানা ছয় মাস পর্যন্ত অসুস্থ ছিলেন, পরিবারের কাছে নবীজি যেতেন কিন্তু মনের চাহিদা চরিতার্থ করতে পারতেন না, এতটা অসুস্থ হয়ে পড়েছিলেন।
জি
তবে ব্রেনের দিকটা আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ সুস্থ রেখেছিলেন, কারণ কোরআন করিমকে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন, সংরক্ষণ করবেন কিয়ামত অবধি। এজন্য ব্রেনের দিকটা আল্লাহ তাআলা নবীজিকে পরিপূর্ণ সুস্থ রেখেছিলেন, কিন্তু শারীরিকভাবে নবীজির চুলগুলো সংগ্রহ করে নিয়ে ব্ল্যাক ম্যাজিক করেছিল এই লাবিদ বিন আসাম নামক দুষ্ট ইহুদি।
জি
তো এরপরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই অসুস্থ হয়ে যান এবং এতটাই অসুস্থ হয়ে যান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্ত্রীদের কাছে যেতে পারতেন না, আম্মাজানদের কাছে যেতে পারতেন না। এরপরে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে যখন ফু দেওয়া হয়, একটা একটা করে ঘিট খোলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে বোঝা যায় যে এই কালো যাদু বা সেহরে আসওয়াদ বা ব্ল্যাক ম্যাজিক এটা যুগে যুগে ছিল এবং হাদিসের মধ্যে এই জন্যই নবীজি এটা শাস্তি এতটাই ভয়াবহ শাস্তির কথা নবীজি বলেছেন। নবীজি বলেছেন যে হাদ্দু সাহিরি দরবাতুম বিসাইফ, কেউ যদি এই ব্ল্যাক ম্যাজিক করে, এ জাতীয় জাদু করে, অথবা কুফরি যেটাকে আমরা বলি, কাউকে মেরে ফেলার জন্য চক্রান্ত করে বিভিন্নভাবে ক্ষতি করার জন্য যদি কবরের ভিতরে তাবিজ পুঁতে রাখা, অথবা মাছের গলায় তাবিজ লটকিয়ে দেওয়া, বড়ই গাছের মধ্যে তাবিজ লটকিয়ে দেওয়া, কারো মন পাওয়ার জন্য, কাউকে বিয়ে করার জন্য অথবা কারো ক্ষতি করার জন্য, এ জাতীয় যত কর্মকাণ্ড আছে এগুলো যারা করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাদ্দু সাহিরি দরবাতুম বিসাইফ, তাদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। অলরেডি আমরা দুবাইয়ে দেখেছি, দুবাইয়ের মতো একটা দেশে, ইউনাইটেড আরবে এখন বর্তমান সময়ে তারা আইন করেছে যদি কেউ এই ব্ল্যাক ম্যাজিক করে তাহলে পঞ্চাশ হাজার দুবাই দিরহাম তাকে জরিমানা করা হবে এবং তার জন্য জেল বাধ্যতামূলক। তো এটা দুবাই কেন এই আইনটা করেছে? এই জন্য আইনটা করেছে যে এখন সারা ওয়ার্ল্ডে এটা বেড়ে গিয়েছে। এটা সেই বেবিলনের সেই সভ্যতার সময়, মেসোপটেমীয় সভ্যতার সময়, এই মেসোপটেমীয় সভ্যতার সময় কিন্তু এটার আবর্তন ঘটে ইরাক থেকে। এখনও প্রচুর পরিমাণ সেই ব্ল্যাক ম্যাজিকের বিভিন্ন সিস্টেম রয়েছে সারা ওয়ার্ল্ডের ভিতরেই। বাংলাদেশের ভিতরে এটা হঠাৎ করে এত বেড়ে গিয়েছে, আপনি দেখবেন যে বিভিন্ন বাজারে ঘাটে, এমনকি বাসের মধ্যে আপনি উঠতেছেন, লেখা থাকবে তান্ত্রিক উমুক, যিনি কামরূপ কামাখ্যা থেকে বিশাল ট্রেনিং নিয়ে আসছে, এবং উনি যে কোনো ধরনের আপনি যে কোনো কাজ ওনার কাছ থেকে করাতে পারবেন।
একবারে মানুষ মারা থেকে শুরু করে একবারে মানুষের ক্ষতি করা, অসুস্থ করে দেওয়া, স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলো সব এখন ওপেন লেখা থাকে। তো এই যে বিষয়গুলো, এগুলো একেবারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শাস্তির একটা শাস্তিযোগ্য অপরাধ।
জি
হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি এই জাতীয় কোনো কর্মকাণ্ড করে, ব্ল্যাক ম্যাজিক করে, মানুষের ক্ষতি সাধন করে, এদের এই কথাগুলো বিশ্বাস করে যদি কোনো ইমানদার তার কাছে যায়, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাদুকরের ইমান তো আগেই নেই। যে লোকটা এই কুফরি কালাম করবে অথবা এইরকম ব্ল্যাক ম্যাজিক করবে, তার কোনো ইমান নেই, তার কোনো ইমান নেই, মুসলিম হিসেবে সে নিজেকে পরিচয় দিতে পারবে না।
জি
এরপর আসুন দ্বিতীয়, যে লোকটা করাতে যাবে সে হয়তো নামাজি, তার ভাইয়ের একটু সম্পদ দখলের জন্য তার ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করছে, অথবা বোনের ক্ষতি করার চেষ্টা করছে, অথবা তার ভাগিনা খুব উপরে উঠে গেছে, এটা তার সহ্য হচ্ছে না, অথবা সমাজের যে কোনো একজন তার প্রিয় লোক যার সাথে তার চলাফেরা আছে, তার নখটা এনে অথবা মাথার চুলটা এনে কোনোভাবে ব্ল্যাক ম্যাজিক করে ফেললো এবং সে চেষ্টা করলো যে এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে তার ক্ষতি করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে সে কেমন যেন এই কোরআনকে অস্বীকার করলো।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ মাআযাল্লাহ। তাহলে আপনার ঈমান নেই। এই জাতীয় কর্মকাণ্ড যারা করছেন আল্লাহর দিকে ফিরে আসুন। এটা এই কাজটা করা কুফরি, এই কাজ যারা করবে তাদের ঈমান থাকবে না। এজন্য ব্ল্যাক ম্যাজিক থেকে ফিরে আসতে হবে। আর আমাদেরও প্রতিদিন সাস্টেইনেবল ডেভেলপমেন্টের জন্য যাতে করে চিরস্থায়ী একটা সমাধান পাওয়া যায়। আমরা যেটা করি যে একটা রাখির কাছে যাই, গিয়ে ঝাড়ফুঁক নিয়ে আসি, অথবা তাবিজ লটকিয়ে ফেলি শরীরের মধ্যে, অথবা ঘরের মধ্যে চার কোনায় চারটা তাবিজ লটকাই। এগুলো কোনো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট না। আপনি যদি এটার চিরস্থায়ী সমাধান চান, নিজে কোরআন পড়ুন, সূরায়ে ফালাক সূরায়ে নাস পড়ুন, সূরায়ে ইখলাস সূরায়ে ফালাক সূরায়ে নাস ফজরের পরে মাগরিবের পরে পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে জোহর এবং আসর এবং ইশার পরে একবার একবার করে পড়ুন, ফজরের পরে তিনবার তিনবার করে পড়ুন, মাগরিবের পরে তিনবার তিনবার করে পড়ুন। ঘুমাতে যেতে আমরা আয়াতুল কুরসি পড়ি, সূরা ইখলাস সূরা ফালাক সূরা নাস একবার একবার করে পড়ে এরপরে আমরা ঘুমাতে যাই। এবং দেখবেন ঘরের মধ্যে আপনি সূরা বাকারার তেলাওয়াত ছেড়ে রাখুন। এখন অনেক প্লাগ ইন কোরআন পাওয়া যায়, নানাভাবে আমাদের হাতে হাতে ডিভাইস আছে, সবভাবে কিন্তু আপনি শুনতে পারেন। যদি আপনি শোনার চেষ্টা করেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।
যাদেরকে যারা ব্ল্যাক ম্যাজিক করেন আল্লাহ তাদেরকে অতি সত্বর তাওবা করার তৌফিক দান করুন।
আমিন আমিন। এটা।